আমরা লড়াই করব যুদ্ধের ময়দানে। আজ ডাক দিয়েছেন রজব তাইয়্যেব এরদোগান, 57টি মুসলিম কান্ট্রিকে ওআইসির বৈঠকে ডেকেছেন। আমরা এই সাহসী অভিযান, এই সাহসী আহ্বানকে সালাম জানাই, আমরা সম্মান জানাই। আমরা জানাতে চাই 57টি মুসলিম কান্ট্রি আজকে রজব তাইয়্যেব এরদোগানের ডাকে সাড়া দিয়ে ওআইসির বৈঠকে আপনারা বসেন, 57টি মুসলিম কান্ট্রি সম্মিলিত হয়ে মুসলিম সেনাবাহিনী গঠন করেন। আজ আলহামদুলিল্লাহ, আজ না হয় কাল এটা হবে ইনশাআল্লাহ। আওয়াজ যেহেতু উঠেছে জাতিসংঘের নামে ইসলাম বিরোধী যেই সংঘ সারা দুনিয়া জুড়ে আজকে মুসলমান হত্যাকাণ্ডের নীরব মোড়ল হয়ে দাঁড়িয়েছে, তারা নীরব সাক্ষী গোপাল হয়ে দাঁড়িয়েছে। এই জাতিসংঘের উপর মুসলমানদের কোনো আস্থা নেই। মুসলমানরা নিজেদের নিরাপত্তা নিজেরাই করবে ইনশাআল্লাহ। 57টি মুসলিম দেশ যদি ঐক্যবদ্ধ হতে পারে, 57টি মুসলিম দেশের সেনাবাহিনী যদি হাতে হাত রেখে মুসলিম ঐক্যবদ্ধ সেনাবাহিনী গঠন করতে পারে, এরদোগান যেভাবে ঘোষণা দিয়েছে মুসলমানদের প্রথম কেবলা জেরুজালেম, জাতিসংঘ নয় মুসলিম সংঘই হেফাজত করবে। আর যদি সত্যিকার অর্থেই এরকম একটি ঘটনা সংঘটিত হয়ে যায় এবং আমরা স্বপ্ন দেখছি সেদিনের 57টি মুসলিম দেশ ঐক্যবদ্ধ হয়ে একটি সম্মিলিত বাহিনী গঠন করবে, সেদিন জেরুজালেম ইসরায়েলের রাজধানী নয়, জারদ ইসরায়েলের কবরস্থানে পরিণত হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইতিহাসে বারবার প্রমাণিত হয়েছে সত্যের জন্য যখন সত্যাশ্রয়ীদের রক্ত ঝরে তখন সেই রক্ত থেকে সেই সত্য নতুন করে আরো আগুন প্রেরণা পায়। মোহতারাম হাজিরিন, কথাগুলো মাঝখান দিয়ে বললাম কারণ আজ এই কথাগুলো বলা আমাদের জন্য দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। এটা আমাদের শহীদ ভাই বোনদের অধিকার হয়ে দাঁড়িয়েছে। তাদের এই প্রেরণা থেকে নতুন করে অনুপ্রাণিত হওয়া আজ মুসলমানদের প্রত্যেকটি সন্তানের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। আমি বলছিলাম আমার কথা যেটা, আলহামদুলিল্লাহ, ইসলাম কোনো ঠুনকো মতবাদ নয়, ইসলাম কোনো দুর্বল আদর্শের নাম নয়, ইসলাম কোনো গোজামিলের ধর্ম নয়, যা ইচ্ছা তাই এখানে করা যাবে এমন কোনো ধর্ম ইসলাম নয়। ইসলামের প্রত্যেকটি বিষয় অথেন্টিক, ইসলামের প্রতিটি আদর্শ সুপ্রমাণিত বুনিয়াদের উপর দাঁড়িয়ে আছে।
ইসলামের প্রতিটি বিষয় এত মজবুত প্রমাণের দ্বারা প্রমাণিত যে শুধু থিওরি নয়, প্রতিটি বিষয়ের উপর প্র্যাকটিক্যাল নমুনা পর্যন্ত বিদ্যমান।